রসুলুল্লাহ তখন তবুকের যুদ্ধে, আর তবুক মদিনা থেকে অনেক দূর, কাছাকাছি, মদিনা থেকে কাছাকাছি যে যুদ্ধগুলো রসুল করেছেন, আমি চেষ্টা করেছি মদিনা থেকে ওই জায়গাগুলো ঘুরে আসবো, বাট তবুকে যাওয়ার মতো সাহস আমার একবারও হয়নি। তা নিয়ত করে রেখেছি, সুযোগ হলে কোনো একবার তাবুকে যাব, ইনশাল্লাহ ঘুরে আসবো। অনেক রাস্তা মদিনা থেকে তবুক, যুদ্ধটাও গরমের সময়। রসুলুল্লাহ যুদ্ধে গেলেন, জয় মুসলমানদের হলো। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, যুদ্ধে মুসলমানদের জয় কেন হয় জানেন? সংখ্যা কম, অস্ত্র কম, বাহন কম, সাওয়ারি কম, মুসলমানদের পেটে খাবার নেই, পিপাসার পর্যাপ্ত পানি নেই, এরপরে মুসলমানদের জয় হয় আল্লাহর সাহায্যে আর মুসলমানদের ঈমানি তাকতে। আর একটু মন খুলে বলুন না, সব মুসলমানরা এখন তো দ্বীন ইমানের জায়গা থেকে অনেক সরে গেছে, একদম ইমান নেই বলছি নে, আমি বলছি আছে, তবে কতটা আছে সেটা আপনাদেরকে একটু বাদে যা বলবো ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। একটা হাদিস দেবো, তাতে বুঝে ফেলবেন। এই এখন যেভাবে শুনছেন আপনারা ইনশাল্লাহ বুঝতে অসুবিধা হবে না। চলুন এইটা আগে কভার দিয়ে নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকের ময়দানে, তো ফজরের রক্ত হয়ে গেছে, সাহাবারা ফজরের নামাজ পড়ে নিয়েছেন, সকাল হয়ে গেছে, তা সূর্য ওঠে না। শুনছেন নাকি? সকাল হয়ে গেছে, সূর্য ওঠে না, আকাশে মেঘও নেই। তা সাধারণত আমরা কি জানি, সূর্যের আলো না পাওয়ার কারণ মেঘ, সূর্যের আলো না আসার কারণ ঘন কুয়াশা। দেখবেন কুয়াশার এক দিন এরকম হয় যে সারাদিন সূর্যের আলো পায়নি মানুষ, অথবা পেয়েছে মাত্র এক ঘন্টা। জি, তো আনুমানিক সকাল হয়ে গেছে, 2-3 ঘন্টা হয়ে গেছে, তা সূর্যের আলো আসে না। সাহাবারা এসে বললেন, হুজুর আকাশে সূর্যের আলো নেই, ফজরের নামাজ তো অনেক আগে পড়ে নিয়েছি। নবীজি বললেন, ফজরের নামাজ ঠিক টাইমেই হয়েছে, তবে সূর্যের আলো নেই কেন? এ ব্যাপারটায় তোমরা যেখানে আমিও সেখানে। এ ব্যাপারে আমার কাছে কোনো পয়গাম আসেনি, এ ব্যাপারে আমার কাছে কোনো বার্তা নেই, কোনো মেসেজ নেই, এ ব্যাপারে আমার কাছে কোনো খবরাখবর নেই। যদি খবর পাই তোমাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যাও যাও।
সাহাবারা সবাই চলে গেলেন। একটু বাদেই ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আল্লাহ পাকের নবীর সালাম দিলেন, নবী আমার সালামের জবাব দিলেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা খবর নিয়ে আপনার কাছে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর আপনিও একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। ফজরের নামাজ আপনারা সময় মতো আদায় করেছেন। হুজুর, ফজরের নামাজ অনেক আগেই হয়ে গেছে, আকাশে মেঘ দেখা যায় না, আকাশে কুয়াশা দেখা যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিন্তু সূর্যের আলো কেন জমিনে পড়ে না? হুজুর, বিষয়টা নিয়ে আপনিও চিন্তিত, আপনার সাহাবারাও চিন্তিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি জিবরাইল, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনাকে আমি এই ব্যাপারটা খোলাসা করব। সঙ্গে সঙ্গে আপনার কোন এক সাহাবীর ব্যাপারে আমার কাছে একটা মেসেজ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মদিনা মুনাওয়ারার আপনার এক অসুস্থ সাহাবী হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া, তিনি মদিনায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি, পড়ুন সবাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন হুজুর, সূর্যের আলো কেন আসতেছে না, ও চিন্তাটাও আপনার আছে। আর এর মধ্যে আল্লাহ একটা মেসেজও পাঠিয়েছেন, দুইটার জবাব একসাথে দিচ্ছে। আপনার এক সাহাবী মারা গেছেন মদিনায়, অসুস্থ, অসুস্থতা জনিত কারণেই তিনি যুদ্ধে আসতে পারেন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ যুদ্ধ মাফ করে দিয়েছেন, তাদের যুদ্ধ যাওয়া লাগবে না। লাইসা আলাল আ'মা হারাজ, আল্লাহ বলেছেন অন্ধ যারা ওদের যুদ্ধে যাওয়া বলুন লাগবে না। আরে বাবা, নিজেই অন্ধ, তা অন্ধ লোকে যুদ্ধে যেয়ে কি করবে? সে তো দেখতেই পাবে না, তারে সামলাতে আর একজন যাবে। তাহলে মুসলমানের সৈন্য আর একজন কমে গেল, ঠিক না? এই জন্য আল্লাহ অন্ধের জন্য যুদ্ধের যে বিধান দিয়েছেন, দুনিয়ার অন্ধরা এই বিধানের অন্তর্ভুক্ত নয়। লাইসা আলাল আ'মা হারাজ ওয়ালা আ'রাজ হারাজ। খোড়া যারা খোড়া, আল্লাহ আমায় ক্ষমা করুন। খোড়া বোঝেন তো? হ্যাঁ না বলবেন তো জোরে? বোঝেন। একটু দূর হয়ে গেছে বলে, আর এই পোকা না থাকলে কখন আপনাদের কাছে টেনে নিতাম আমি। আমি এত দূরে, বক্তা শ্রোতা এত দূর। রসুলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে যখন হজ করতেন মোটেই দূরত্ব রাখতেন না, একদম কাছাকাছি বসতেন। সুবহানাল্লাহ। কিন্তু পোকার জন্য আপনাদের তো আগে আসবার কথা বলতে পারছি না আমি। জি, আমিও চাইবো না আপনারা কষ্ট পান, যেমন আপনারা চাইবেন না আমি কষ্ট পাই। জি, তো 2 নম্বরে খোড়া যারা চলতে পারে, অচল অচল খোড়া সামলা দিতে পারে আরেকজন লাগবে। সাহাবীদের ব্যাপারে এই জাতীয় শব্দ ব্যবহার করার ইচ্ছা হয়তো আমায় ছিল না, আল্লাহ আমায় ক্ষমা করে দেন। নাম্বার 3, লাইসা আলাল আ'মা হারাজ ওয়ালা আলাল মারিজ হারাজ ওয়ালা আলাল আ'রাজ হারাজ ওয়ালা আলাল মারিজ হারাজ। যারা 3 নম্বরে যারা অসুস্থ, এত অসুস্থ যে বিছানা ছেড়ে উঠতে পারছে না, তাদের জন্যেও যুদ্ধ মাফ করে দিয়েছেন কে? আল্লাহ কারোর উপরে জুলুম করে না, আমাদের উপরেও জুলুম করে না। জুলুম করে? আরে হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ,
আপনি যেদিন দাঁড়িয়ে নামাজ না পড়তে পারছেন,
আল্লাহ আপনার উপরে জোর করেছেন। জোর করে বলে না। কোরআন খুলে দেখুন,
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি
রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। পড়ুন আল্লাহু আকবার। এই আয়াত কোনোদিন বুঝেছেন কিনা জানি না। এই আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাহ তিনটে স্তর বলতেছেন। প্রথমে বলতেছেন তুমি আল্লাহ জিকির করবা দাঁড়িয়ে দাঁড়িয়ে। জিকির মিন্স
সালাত আদায় করবা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যেই দিন তোমার শরীর না পারবে, তোমার দেহ টানতে পারতেছে না, তোমার উপরে আমার কোনো জুলুম নেই, সেদিন তুমি বসে বসে পড়লেও আমি তোমার সালাতকে কবুল করে নিব। জুলুম করতেছেন?
কোন জুলুম নেই, বান্দাদের প্রতি কোনো অত্যাচার নেই।
তুমি যেভাবে পারো বান্দা, তবে দেহ ঠিক আছে, বসে বসে পড়বেন চলবেন।
দেহ কি?
আরে ভাই ওদিকে মন দিলে আমি বলেছি যা পারে হয়ে যাবে।
একদম যাবেন না, মজলিসটা শান্ত রাখতে হবে ভাই, মজলিস ঠিক থাকতে হবে, কেউ উঠবেন না প্লিজ মজলিস থেকে। জি, অনেক কষ্ট করে বলে এই মজলিস গড়া, আমার এত কষ্ট হয় না সাধারণত মজলিস গড়তে, কষ্ট মানে অনেক বলে হয়ে দেয় মজলিসটা গড়া। আল্লাহর হস্তে কেউ উঠবেন না। ও সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ সমস্যা সলভ হয়ে যাবে। আমরাও দোয়া করি সমস্যা সলভ হোক।
তাহলে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান, মহান আল্লাহ জানিয়েছেন যারা আল্লাহর জিকির করে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
আল্লাহ পাক রব্বুল Alamin জানিয়েছেন
কিয়ামান ওয়া কুউদান। এরপরে 2 নম্বরে বলেছেন যেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করার মতো ক্ষমতা থাকে না,
যেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করার মতো
সামর্থ্য থাকে না,
মহান আল্লাহ জানিয়েছেন যারা আল্লাহর জিকির করে বসে বসে, যেদিন আপনার দেহ না পারবে ওই দিন আপনি বসে বসে আল্লাহর জিকির করুন, বসে বসে আপনি সালাত আদায় করুন। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক ওখানে থেমে না যে আল্লাহ পাক বান্দা বান্দিদের দিকে তাকিয়ে আরো একটুখানি বললেন। আল্লাহ পাক রব্বুল Alamin বললেন ওয়া আলা জুনুবিহিম। মহান আল্লাহ বললেন, মহান আল্লাহ পাক রব্বুল Alamin বললেন যেদিন তোমার দেহে
বসবার মতো ক্ষমতাও থাকবে না, তুমি এত অসুস্থ অথবা এত বড় বৃদ্ধ হয়ে গেছো অথবা অসুস্থতা জনিত কারণে বিছানা তোমার জীবন সঙ্গী হয়ে গেছে,
আল্লাহ পাক রব্বুল Alamin জানিয়েছেন
এই রকম কঠিন পরিস্থিতিতে তোমার দাঁড়িয়েও সালাত আদায় করা লাগবে না,
তোমায় বসে বসেও সালাত আদায় করা লাগবে না,
তুমি শুয়ে থাকা অবস্থাতে সালাত আদায় করলেও চলবে।
আর একটু মন খুলে বলেন, আল্লাহ আমাদের প্রতি জুলুম করে?
জোরে বলুন, সবাই বলুন,
জুলুম করে না। আল্লাহ পাক রব্বুল Alamin জানিয়েছেন ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদি। না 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 না, আল্লাহ পাক রব্বুল Alamin জানিয়েছেন আমি আমার বান্দাদের উপরে অত্যাচারী নই, আমি আমার বান্দাদের উপরে জালিম নই। ও বাবাজিরা ভাইরা, চলুন এবার কামব্যাক করি। প্রিয় নবী আমার তাবুকের ময়দানে রয়েছেন, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এলেন, রাহমাতুল লিল আলামিনকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এসেছি আপনার একজন সাহাবীর ইন্তেকালের খবর আমি শোনাবো। আমার আল্লাহর নবী আল্লাহর হাবিবকে তার এক সাহাবীর ইন্তেকালের খবর শোনালেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর
মদিনা মুনাওয়ারায় আপনার একজন সাহাবী ইন্তেকাল করেছেন, ওনার নাম মুআবিয়া ইবনে মুআবিয়া।
ইয়া রাসূলুল্লাহ,
আপনার ওই সাহাবীর জানাজা নামাজে অংশ নেওয়ার জন্য,
আপনার ওই সাহাবীর
সালাতুল জানাজাতে অংশগ্রহণের জন্য আল্লাহর এত বেশি ফেরেশতাদের নুজুল ঘটেছে। হুজুর, ফেরেশতারা ডানা মেলে ডানা মেলে আসমান থেকে অবতরণ করেছিলেন। ফেরেশতাদের এই অগণিত ডানার কারণে জমিনবাসীরা সূর্যের আলো পাচ্ছিল না।
আর একটু মন খুলে বলুন
হুজুর, অন্য কোনো কারণ না, আপনার সাহাবী, আপনার এক সাহাবীর ইন্তেকাল ঘটেছে,
ওনার নাম
হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া
রাদিয়াল্লাহু তাআলা আনহু। উঠবেন না কেউ ভাই,
প্লিজ মজলিস ছেড়ে কেউ উঠবেন না। কমিটির ছেলেরা আছে, কমিটির ছেলেরা আছে, ওরা নিয়ন্ত্রণ করবে।
জি।
তবে এই কঠিন পরিস্থিতির মোকাবেলায় এ কথা বলা এবং মজলিস ঠিক রাখা এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার।
জি, ও আস্তে আস্তে ইনশাল্লাহ শান্ত হয়ে যাবে। আমরা তো কখনো
অশান্তি হই হুল্লোড় গোলযোগের
পক্ষে কথা বলবো না, আমরা সব সময় শান্তিকামী। আল্লাহ সাকিনা নাযিল করুন, সালামাত নাযিল করুন, বলুন আমিন,
বলুন না আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাহফুজ করুন, বলুন না আমিন। চলুন তাহলে সূর্যের আলোটা আসছিল না কেন? মদিনায় এক সাহাবীর ইন্তেকাল ঘটেছে, তার জানাজা নামাজে ফেরেশতাদের নুজুল ঘটছিল, অবতরণ ঘটছিল, ফেরেশতারা ডানা মেলে মেলে জমিনে নামছিলেন। আমার দিকে ভাই, রাস্তার দিকে দেখলে হবে না, দুই একজনের মন আবার রাস্তায় চলে যাচ্ছে, তাহলে তো আমার এই কথাগুলো বলার আর কোনো মূল্যায়ন হবে না। জি, তো
ফেরেশতাদের নুজুল ঘটছিল, অবতরণ ঘটছিল,
তাই সূর্যের আলো জমিনে আসছিল না। জি, এরপরে ফেরেশতা জিবরিল বললেন, হুজুর আপনার যে সাহাবীর জানাজায় এত লোক হাজির হয়েছেন, আপনি তার জানাজা পড়বেন?
মজার ব্যাপার বলো এবার, আপনি পড়বেন? রসুল বললেন কেন নয়, কিন্তু আমি তো তাবুকে, লাশ কোথায়? আপনারা বলুন। শুনে তো আপনাদের বলতে পারার কথা, লাশ মদিনায়, রসুলুল্লাহ তাবুকে। জি, কেমনে আমি জানাজা পড়ি? ফেরেশতা জিবরিল বললেন, হুজুর সহজ ব্যাপার, সৌজন্যে ফেরেশতা জিবরিল ব্যবস্থা আমি করে দেব। বললেন আপনি ব্যবস্থা করলে আমি আমার সাহাবীর জানাজাটাও পড়ব। ফেরেশতা জিবরাইল রসুলে পাকের সামনে দাঁড়িয়ে জমিনের ডানা দিয়ে ঝাপটা দিলেন, আর সঙ্গে সঙ্গে হয় তাবুক থেকে মদিনা পর্যন্ত যত পর্দা ছিল সব আল্লাহ তুলে দিলেন লাশ সামনে, আর নইলে জমিন আল্লাহ সংকুচিত করে দিলেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। আরে ভাই, এ ক্ষমতা আল্লাহর আছে না নেই? মেরাজ থেকে যে রাত্রে রসুল ফিরে এসেছেন, মেরাজের রাত্রে তো রসুল প্যালেস্টাইনের ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গেছিলেন, যে মসজিদটা পৃথিবীর শ্রেষ্ঠ তিন মসজিদের এক মসজিদ। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, শ্রেষ্ঠ মসজিদ কাবা, শ্রেষ্ঠ মসজিদ মসজিদে নববী, তিন নম্বরে শ্রেষ্ঠ মসজিদ বাইতুল মুকাদ্দাস। সব নবীরাও গেছেন মেরাজের রাত্রে, আল্লাহ আমাদের নবীকেও সফর করাচ্ছেন। আমাদের নবী তো জানালা, দরজা, ধাপ কটা আছে, সিঁড়ি কটা আছে, জানলা কটা আছে, দরজা কটা আছে, এসব গুনবার জন্য তো যায়নি। পরের দিন এসে যখন প্রশ্ন করছে, রসুল বিরোধী যারা, যাদের কাজ হলো সবসময় রসুলের দুশ্মনী করা, তারাই প্রশ্ন করছিল যে হুজুর বাইতুল মুকাদ্দাসে গেছেন, তাহলে বলুন জানলা কটা আছে, দরজা কটা আছে। আর রসুলের সব গুনবার জন্য গেছে। আমি যদি আপনাদের মসজিদে এসে এক ওয়াক্ত নামাজ পড়ি, তা আমি নামাজ পড়তে ধরবো না গেট কটা আছে এইটা গুনবো, না জানলা কটা আছে, গ্রিল কটা আছে, দরজা কটা আছে, সিঁড়ির ধাপ কটা আছে, এসব গুনতে যাবো। আপনিও যে কোনো নতুন মসজিদে নামাজ পড়তে গেলে আপনি ধাপ গোনেন নাকি যে সিঁড়ির কটা ধাপ আছে? রসুলকে যখন প্রশ্ন করলো, স্বভাবতই এগুলো তো কেউ গোনে না, তাহলে রসুল ওদের প্রশ্নের কাছে বেইজ্জতি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সামনে থেকে নিয়ে আর বাইতুল আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যত পর্দা ছিল সবগুলো পর্দা আমার আল্লাহ তুলে দিলেন। রসুলের সামনে বাইতুল মুকাদ্দাস, জানালা কটা, দরজা কটা, সিঁড়ির ধাপ কটা, রসুলুল্লাহ সব দেখে দেখে বলে দিলেন।
তো পর্দা,
পর্দা
ভাই মন রাস্তায় দিলে হবে না, আবার বলছি, আবার বলছি প্লিজ।
পর্দা তুলে দেওয়ার ক্ষমতা
আল্লাহর আছে না নেই?